দর্শক, স্বাগত জানাচ্ছি টোয়েন্টি ফোর voice পক্ষ থেকে, আমি আব্দুর রহমান হীরা এবং এই মুহূর্তে অবস্থান করছি আমরা লাউতা ইউনিয়নের বাউরবাগ এলাকায় এবং আমার স্ক্রিনে আপনারা দেখছেন একটি আসাম প্যাটার্ন ঘর। এই ঘরের বয়স শত বছর। ঘরটি হচ্ছে দ্বিতলা, কাঠের দ্বিতলা। আমরা এই ঘরটি নিয়ে বিস্তারিত জানার চেষ্টা করব, আপনারা আমাদের সাথে থাকুন। অসাধারণ একটি বাড়ি, আর এই বাড়িতে আসাম প্যাটার্ন একটি ঘর রয়েছে। এই ঘর নিয়ে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। প্রথমে আপনাদেরকে আমরা ঘরের বাইরের চতুর্দিক দেখাবো, এরপর ঘরের ভিতরে আমরা প্রবেশ করব। আপনারা আমাদের সাথে থাকুন। দর্শক, আমরা সিলেটের ইতিহাস ঐতিহ্য নিয়ে কাজ করি, ধারাবাহিকভাবে কাজ করে যাচ্ছি, আর ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা এই কাজগুলি করছি। একসময় হয়তো বা এই ঘরগুলি থাকবে না, কিন্তু এই যে দৃষ্টিনন্দন ঘরগুলি, আগেকার মানুষের রুচিশীলতা, সেই রুচিশীলতা এবং আগেকার মানুষ কী ধরনের ঘর বাড়ি পছন্দ করতেন সেগুলি দেখার জন্যে, বোঝার জন্যে, ভবিষ্যৎ প্রজন্ম জানার জন্যে আমরা এই কাজগুলি করে যাচ্ছি। ঘরের বাইরের যে কারুকাজগুলি সেগুলি আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এরপর আমরা ঘরের ভিতরে প্রবেশ করব, বারান্দার বারান্দার যে কারুকাজ সেগুলি দেখাবো এবং আমরা দ্বিতলায় প্রবেশ করব। অসাধারণ একটি ঘর, শতবর্ষী, বিয়ানীবাজার লাউতা ইউনিয়নের বাউরবাগ এলাকায় ঘরের অবস্থান। চুন সুরকি দিয়ে নির্মিত ঘরটি। প্রবেশ করছি আমরা ঘরের ভিতরে। প্রথমে আপনাদেরকে ঘরের যে বারান্দা, বারান্দার যে কাজগুলি সেগুলি দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, বারান্দা দেখাচ্ছি আপনাদের। আমরা ঘরের ভিতরে প্রবেশ করছি এবং কাঠের সিঁড়ি দিয়ে আমরা দ্বিতীয় তলায় ওঠার চেষ্টা করব। কাঠের একটি সিঁড়ি রয়েছে, পুরো সিঁড়িটি আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এই দেখুন কাঠের সিঁড়ি, আমরা কাঠের সিঁড়ি দিয়ে দ্বিতীয় তলায় উঠছি। অসাধারণ একটি ঘর, দৃষ্টিনন্দন। শত বৎসর পূর্বে এই ঘরটি যিনি নির্মাণ করেছিলেন, আমরা ওনার নাম জানব। আর এর আগে আপনাদেরকে এই কাঠের দ্বিতলা ঘরটি আপনাদেরকে দেখাচ্ছি। এই আমরা দ্বিতীয় তলায় রয়েছি এখন, যদিও দ্বিতীয় তলা ব্যবহার হচ্ছে না, কিন্তু এই দেখুন সম্পূর্ণ কাঠের, সম্পূর্ণ কাঠের দ্বিতীয় তলা। এবং দ্বিতীয় তলায় রয়েছে একটি বারান্দা। এই দেখুন দ্বিতীয় তলার বারান্দাটাই আপনাদেরকে দেখাচ্ছি।
এখন আমরা নামবো, নিচতলায় নামবো কাঠের সিঁড়ি দিয়ে। এই দেখুন, এই কাঠের সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে আমরা নিচতলায় নামবো। আমরা ঘরের বাইরের দিকে আবার দেখাচ্ছি আপনাদের। অসাধারণ শতবর্ষী ঘর। আমরা একটি রুমে প্রবেশ করছি। এই দেখুন, ঘরের একটি খুঁটি দেখাচ্ছি আপনাদের। এই যে অসাধারণ কারুকাজ। দ্বিতীয় তলাটি পুরোটাই কাঠের। দর্শক, কত সালে ঘরটি নির্মাণ হয়েছে দেখুন, তেরোশত পঁয়ত্রিশ বাংলায় বাংলায় এই ঘরটি নির্মাণ হয়। একটি কাঠে খোদাই করা রয়েছে। বিস্তারিত জানার চেষ্টা করব। এখন যে প্রজন্ম এই ঘরে বসবাস করছেন, আমরা এই প্রজন্মের কাছ থেকে ঘরের বিস্তারিত জানার চেষ্টা করব।
আমার নাম হচ্ছে এহসান আল মাহমুদ। আজকে যে প্রতিবেদনটি আপনারা দেখছেন এটি হচ্ছে আমাদের পুরাতন ঐতিহ্য নিদর্শন। এই বাড়িটি হচ্ছে আমাদের তেরোশো পঁয়ত্রিশ বাংলায় আমাদের পূর্বপুরুষ স্থাপন করেছেন। প্রজন্ম ধরে আমাদের দাদা, বাবা, চাচাদের মধ্য দিয়ে এই বাড়িটি এখনও অক্ষত আছে এবং এটা হচ্ছে সিলেট আসাম প্যাটার্নের একটি ঘর, যেটা হচ্ছে আপনাদের এখন ঐতিহ্যবাহী অনেক নিদর্শনের মধ্যে এটা। কারণ আপনারা দেখছেন আজকাল আধুনিক যুগের মধ্যে এই কাঠের বাড়িটা বা সিলেটি প্যাটার্ন আসামের বাড়িগুলো এখন আর নাই। কারণ হচ্ছে এই বাড়িগুলোর মধ্যে যে একটা থাকার যে একটা আনন্দ, সেটা আসলে অন্য কিছুতে বোঝানো যায় না। কারণ হচ্ছে এই বাড়িগুলোর মধ্যে একটা আলাদা একটা আপনি থাকলে সেটা বোঝা যায়। কারণ হচ্ছে আজকাল আলাইশান দালান ঘর সব কিছুই আছে, কিন্তু এই কাঠের ঘরগুলোর মধ্যে আনন্দ আসলে যারা আমরা যারা আছি আমরা নিজেরাই বলতে পারি। আর বর্তমান প্রজন্ম তো আসলে মানে কি বিল্ডিং বা অন্যদিকে ঝুঁকতেছে সবাই, কিন্তু এই পুরাতন ঐতিহ্যগুলা অনেকেই সংরক্ষণ করতেছেন। আমাদের বাবারা, দাদারা সবাই আমাদেরকে বলে দিয়ে গেছেন যে এই বাড়িগুলো আমরা যেন যে তাদের স্মৃতি বিজড়িত স্থানগুলো যেন আমরা রাখি এবং সবসময় আমরা চেষ্টা করি তাদের এই যে জিনিসগুলো আমাদেরকে বলে গেছেন, যে এই পুরাতন স্মৃতিগুলো আমরা যেন আঁকড়ে রাখতে পারি। আমার দাদা হচ্ছেন হাজী বদরুদ্দিন আহমেদ, সাবেক চেয়ারম্যান লাউতা ইউপি, এবং আমার বড় দাদা হাজী আমিরুদ্দিন আহমেদ। আমরা তাদের কথাগুলো এবং আমাদের বাপ চাচারা যারা বলে গেছেন সবগুলোই আমরা চেষ্টা করতেছি, বাবারা চাচারা সবাই সেগুলো রাখার জন্য। আর আমি ধন্যবাদ জানাতে চাই চ্যানেল টোয়েন্টি ফোরকে ভয়েসকে যে আমাদের এই প্রতিবেদনটি করার জন্য, তাকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি বিশেষ করে ধন্যবাদ জানাতে চাই আব্দুল আব্দুর রহমান হীরাবাইকে যে উনি কষ্ট করে আমাদের এই বাড়িটি প্রতিবেদন করার জন্য, তাকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক, আমরা ইতিহাস ঐতিহ্য নিয়ে ধারাবাহিকভাবে কাজ করে যাচ্ছি। সিলেটের ইতিহাস ঐতিহ্য আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি। তারই ধারাবাহিকতায় আমরা এই মুহূর্তে যে বাড়িতে অবস্থান করছি, বাড়িটির অবস্থান হচ্ছে লাউতা ইউনিয়নের বাউরবাগ গ্রামে। আপনাদের এই ঘরটি আমরা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি এবং আপনাদের আশেপাশে যে কোনো ধরনের পুরনো স্থাপনা থেকে থাকলে আপনারা কমেন্টের মাধ্যমে জানালে আমরা সেসব স্থাপনা নিয়ে কাজ করার চেষ্টা করব। তো দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।